একজন ছাত্রীকে বিএস করতে বলে কলেজে করতে নিয়ে যে বড় করেছে ভয়ঙ্কর অবস্থা এবং একজন প্রাক্তন ছাত্র রয়েছে কলেজে দুজন স্টাফ জড়িত এবং আরেকজন ছাত্র কলেজের দুই জন ডাইনি দিনে আপনারা হয়েছে এর জন্য পুলিশ দায়ী মনোজ বার্মা বিনীত গোয়েল রাজীব কুমার দেখুন সব কি করছে গিয়ে ওখানে কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দিঘাতে লোক তো নেই দিঘায় জামা খুলিয়ে পুলিশকে দিয়ে হাঁটাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারে থাকার যোগ্যতা নেই আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে বড় বড় হবে হবে তো কালকে দেয়নি মানে তো সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টকে মমতা ব্যানার্জি যদি ভেবে থাকে যদি ভেবে থাকে আমি যেভাবে রাজ্য চালাই সুপ্রিম কোর্টকে চালাবো ভুল করছে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ সর্বশক্তিমান সুপ্রিম কোর্টের উচিত এই সরকারকে উচিত শিক্ষা দেওয়া আজকে আমরা কসপার ল কলেজে যে ঘটনা ঘটেছে যেখানে আমাদের একজন স্টুডেন্ট তাকে তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবং সেই কলেজেরই আরও দুজন তিনজন মিলে গণধর্ষণ করেছে আমরা শিউরে উঠেছি কথাটা শুনে কারণ ঘটনাটা আরজিকরের অভয়ার খুন আর মার্ডারের দশ মাসও পেরোয়নি আজকে আরেক বোন আরেক অভয়ার এই গণধর্ষণ ঘটনা ঘটেছে বুধবার আজকে হলো শুক্রবার আজকে ঘটনাটি সামনে এসেছে তার মানে কি মমতা ব্যানার্জি আপনার পুলিশ প্রশাসন আবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন আজকে কলেজে গেলে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে কলকাতার বুকে আজকে কোন ভরসায় বাবা মারা তাদের ছেলে মেয়েদের মেয়েদেরকে পাঠাবে কলেজে কোন ভরসায় আজকে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের নেতা সেই কলেজের প্রাক্তন প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদের মনোজিত মিশ্র অ্যাকিউজড এবং আরও দুজন সেই কলেজে কি করছিলেন শোনা যাচ্ছে এই মেয়েটিকে বলা হয় টোপ দেওয়া হয় তাকে জিএস বানানো হবে এবং জি যদি হতে হয় তাহলে মনোজিৎ বলে আমাকে বিয়ে করতে হবে সে মেয়েটি যখন বলে না আমার বয়ফ্রেন্ড আছে আমি বিয়ে করতে পারবো না তখন মেন গেট কলেজের তালা দিয়ে দেওয়া হয় তারপর মেয়েটিকে জোর করে গার্ড রুমে এনে মনোজিৎ মিশ্র যার তৃণমূলের নেতাদের সাথে ছবি আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি মানে বোঝা যাচ্ছে সে তৃণমূলের নেতাদের নেত্রীদের কত কাছের ওই মেয়েটিকে উলঙ্গ করে তাকে গণধর্ষণ করা হয় এবং তার ভিডিও তোলা হয় ভিডিও তোলার পর বলা হয় যদি বাইরে বলো তাহলে এই ভিডিও এক্সপোজ করে দেওয়া হবে লিক করে দেওয়া হবে আজকে কালীগঞ্জে আমরা দেখলাম ছোট্ট তামান্না তাকে বোম মেরে মেরে দেওয়া হলো কারা বোম মারল টিএমসির নেতা কর্মী পাঁচজনকে ধরা হয়েছে পাঁচ জনে তৃণমূলের মানে বোঝা যাচ্ছে যে তৃণমূল জয়েন করতে গেলে জয়েন করার পরে ছোট নেতা যদি হন ছোট তাহলে আপনি মেরে মানুষকে মারবেন একটু বড় নেতা যদি হন তাহলে মহিলাদেরকে সে ডাক্তার হোক আর পড়ুয়া হোক আমাকে বিয়ে করতে হবে তা না হলে উলঙ্গ করে ভিডিও তোলা হবে তো ভিডিও এক্সপোজ করে দেওয়া হবে বা মমতা ব্যানার্জি আপনার বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে আপনি কি করেন আজকে রাজ্যের অর্ডার আপনি কোথায় নিয়ে গেছেন পুলিশকে আপনি দীঘাতে নিয়ে চলে গেছেন আপনার ফুর্তি করার জন্য আর এইখানে সব ছেলেদের নেতারা কর্মীরা তাদের যাদেরকে দিয়ে টাকা তোলা হচ্ছে জীবনে কোনো দিন কলেজের ইলেকশন হয় না আর এই সব রেপিস্ট আর খুনিদের আপনারা টাকা তোলার কাজে লাগান মুখ্যমন্ত্রী আপনি আবার একজন করে প্রমাণ করে দিলেন আপনি কতটা ব্যর্থ একজন মুখ্যমন্ত্রী কতটা অপদার্থ একজন মুখ্যমন্ত্রী আপনি আরেকবার প্রমাণ করে দিলেন এবং আপনার ওই সিএম এর চেয়ার চিফ মিনিস্টার চেয়ারে বসার আপনার কোনো নৈতিক অধিকার নেই আজকে সন্ধ্যেবেলাতে সারা সন্ধ্যে থেকে রাত অব্দি আজকে ধর্ষণ হয়েছে ওই কলেজ কর্তৃপক্ষ এফআইআর করেনি তো দুদিন চলে গেছে আটচল্লিশ ঘন্টা ঠিক যেরকম আমরা আর্জি করে দেখেছিলাম কলেজ কর্তৃপক্ষ এফআইআর করেনি চাপার চেষ্টা করছিলেন আজকে পশ্চিমবঙ্গের অবস্থা সিরিয়া আফগানিস্তান লিবিয়া যেখানে মহিলাদেরকে দাঁড় করিয়ে বিক্রি করা হয় কমোডিটির মতো তাদেরকে দাম দিয়ে তাদেরকে বেচা হয় আজকে পশ্চিমবঙ্গের মহিলাদের সম্মান সেই জায়গায় গিয়ে পৌঁছেছে মুখ্যমন্ত্রী ইউ ডু রিজাইন আমরা সিবিআই তদন্ত দাবি করব না এই পুলিশ এই মুখ্যমন্ত্রীর পুলিশ তারা তদন্ত করবে কেন সিবিআই আসবে আমাদের করের টাকায় মাইনে পাচ্ছেন পশ্চিমবঙ্গের পুলিশ শুধু তোষামদি করবেন হ্যাঁ আর তোলাবাজি করবেন আমাদের টাকায় না সিবিআই তদন্ত আমরা চাই না মমতা ব্যানার্জির পুলিশ এর তদন্ত করবে ধামা চাপা দেওয়ার যদি চেষ্টা করেন আগুন জ্বলবে পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে আমরা অনেক সহ্য করেছি বাংলা নিজের মেয়েকে চায় হ্যাঁ বাংলা নিজের মেয়েকে চায় আর আমরা সব কি হওয়ার জন্য এসেছি বেচার জন্য এসেছি কমোডিটি হিসেবে বিক্রি হওয়ার জন্য এসেছি মনোরঞ্জন করার জন্য এসেছি আজকে সেই পুলিশ যার মাকে আর বউকে বিছানায় নিয়ে আসার জন্য বলা হচ্ছে আর সেই পুলিশ আজকে আজকে তোলাবাজি করছে কোন লজ্জা লজ্জা মুখ্যমন্ত্রী আপনি করুন সম্মান আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন